নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, বর্তমানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, কোথাও চাষের জমি জলের তলায় বা বর্তমানে যে বৃষ্টি হচ্ছে এর ফলে কি হচ্ছে না ফসলের যে চাষ করা ফসল তার কিন্তু ক্ষতি হচ্ছে, শাকসবজির ক্ষয়ক্ষতি হচ্ছে এবং এবারে যে ধান লাগাবে তার যে বীজতলা ফেলা হয়েছে সেখানেও কিন্তু বেশ কিছু ক্ষয়ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে। তো এবার কিন্তু নবান্নে উচ্চ পর্যায়ে বৈঠক করা হয়েছে, এরপর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকদেরকে দেয়া হবে। কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন ফসলের ক্ষতিপূরণের টাকা দেয়া হবে, কারা সেই টাকা পাবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। দুটো প্রতিবেদন আপনাদেরকে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং এই ধরনের লেটেস্ট ইনফরমেশনগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা bangla shasya bima প্রকল্পে টাকা পান কিনা বা বিমা করে রেখেছেন কিনা, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকায় যখন কোনো খবর আসবে সেই তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথম আপডেটে বলা হচ্ছে বৃষ্টিতে একাধিক ব্যবস্থার নির্দেশ। ক্রমাগত বৃষ্টিতে রাজ্যের বেশ কয়েকটি জায়গায় প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, রয়েছে জলোচ্ছ্বাস এবং ভরা কোটালের সতর্কবার্তাও। আগামী কয়েকদিন আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি হবে, তাই আগে থেকেই যাবতীয় ব্যবস্থা নিয়ে রাখতে চায় রাজ্য সরকার। সেই মতোই এদিন জেলাশাসকদের একাধিক নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। সেচ দপ্তরকে ডিভিসির সঙ্গে যোগাযোগ রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। ডিভিসি কখন জল ছাড়বে তা আগাম জানাতে হবে রাজ্যকে। একই সঙ্গে উত্তরবঙ্গে ক্লাউড বাস্ট হওয়ার একটা আশঙ্কা রয়েছে, সেদিকেও নজর রাখতে বলা হয়েছে। দুর্যোগে যাতে বাসিন্দাদের দুর্ভোগ পোহাতে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার। শুক্রবার এ নিয়ে নবান্ন থেকে জেলাশাসকদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্ত। নবান্ন সূত্রে খবর, কয়েক দফা বিষয়ে আগে থেকেই তৈরি থাকতে নির্দেশ দেওয়া হয়েছে মুখ্য সচিবের তরফ থেকে। জেলাশাসকদের জানানো হয়েছে, কেন্দ্রীয়ভাবে এক জায়গায় ত্রাণ সামগ্রী না রেখে দুর্যোগপূর্ণ এলাকার কাছাকাছি তা রাখতে হবে, যাতে দ্রুত তা পৌঁছে যায় পীড়িত মানুষদের কাছে। একই সঙ্গে ফসল নষ্ট হলে কৃষকরা যাতে বাংলা শস্য বিমার আওতায় ক্ষতিপূরণ পান তা দেখতে হবে জেলাশাসকদের। বোরো ধান চাষে ক্ষতি হয়েছে সম্প্রতি, সেই সমস্ত কৃষকরা কিছুদিনের মধ্যেই ক্ষতিপূরণের টাকা পাবেন। বন্যার পর যেখানে সেখানে রাস্তা ভেঙে গিয়েছে, দ্রুত তা মেরামত করার নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে। তার মানে প্রথম প্রতিবেদনটায় কি দেখতে পাচ্ছেন, এখানে মুখ্যসচিব মনোজ পন্ত নির্দেশ দিয়েছেন যে যেখানে ফসল নষ্ট হয়েছে তাদেরকে, সেই সকল কৃষকদেরকে বাংলা শস্য বিমার আওতায় ক্ষতিপূরণের টাকা দিতে হবে এবং তারা দিতে নির্দেশও দেওয়া হয়েছে জেলা শাসকদের। বোরো ধান চাষে ক্ষতি হয়েছে সম্প্রতি, সেই সমস্ত কৃষকরা কিছুদিনের মধ্যেই ক্ষতিপূরণের টাকা পাবেন। তার মানে বোরো ধান যারা চাষ করেছেন, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, সেই সমস্ত কৃষকদেরকে কিছুদিনের মধ্যেই টাকা দেবে। বা বোরো ধানের যারা প্রস্তুতি নিচ্ছেন, এখন ধরুন চাষটা করতে পারছেন, করেননি, করবেন, তো সেই সমস্ত কৃষকদেরও কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হবে। এবার আরেকটা প্রতিবেদনে কি বলা হচ্ছে দেখাচ্ছি, দেখুন। এখানে বলা হচ্ছে দক্ষিণবঙ্গ থেকে সরে গিয়েছে শুক্রবার নিম্নচাপটি দুর্বল হয়ে ঘূর্ণাবর্ত হিসাবে ঝাড়খণ্ড অতিক্রম করে উত্তর ছত্তিশগড়ের উপর এসেছে। এর ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমেছে, কিন্তু গত কয়েকদিনে নিম্নচাপের জন্য প্রথমে দক্ষিণবঙ্গে এবং তারপরে ঝাড়খণ্ডের অনেক জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে। তার জেরে ডিভিসি মাইথন, পাঞ্চেত এবং ঝাড়খণ্ডের সুবর্ণরেখার উপর চান্ডিল সহ আরও কয়েকটি বাঁধ থেকে বেশি পরিমাণে জল ছাড়া হয়েছে। ডিভিসি এদিন পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছেড়েছে। চান্ডিল থেকে এক লক্ষ উনতিরিশ হাজার কিউসেক হারে জল ছাড়া হয়েছে। অতিবৃষ্টিতে দক্ষিণবঙ্গের কয়েকটি নদীতে জলস্তর বেড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিম মেদিনীপুর, বীরভূম, ঝাড়গ্রাম প্রভৃতি জেলার কিছু এলাকা জলমগ্ন হয়ে ফের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। শুক্রবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্ত নেতৃত্বে বৈঠকে সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করা হয়। সংশ্লিষ্ট জেলা প্রশাসনগুলিকে ত্রাণ সামগ্রী বন্টন সহ বন্যা মোকাবিলার যাবতীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। ত্রাণ সামগ্রী বন্যা দুর্গত এলাকার কাছাকাছি নিরাপদ জায়গায় মজুত রাখতে বলা হয়েছে। আজ শনিবার ভরা কোটালের জোয়ার হবে, তাই উপকূলবর্তী জেলাগুলিকে বিশেষভাবে সতর্ক করা হয়েছে। ইতিমধ্যেই বন্যার জন্য যেসব জায়গায় রাস্তাঘাটের ক্ষতি হয়েছে সেগুলি দ্রুত মেরামত করতে বলেছে নবান্ন। পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলাতে ইতিমধ্যেই বন্যার জন্য বোরো ধানের যে ক্ষতি হয়েছে তা নির্ধারণ করে চাষিদের bangla shasya bima প্রকল্পের আওতায় দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতেও বলা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ সরে গেলেও মৌসুমি বায়ু সক্রিয় থাকার জন্য দক্ষিণবঙ্গে আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আগামী সোমবার নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় কিছু স্থানে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে হিমাচল সংলগ্ন জেলাগুলিতে মাঝে মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের উপর ফের একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তবে এটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা কম। আপাতত কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আঠেরো জুলাই নাগাদ ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে, তবে তার আগে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। আগের নিম্নচাপটির মতো গতিপথ ধরে ঘূর্ণাবর্তটি অগ্রসর হবে ও দক্ষিণবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে বলে আপাতত মনে করা হচ্ছে। ঘূর্ণাবর্তটি ঠিক কোন জায়গা দিয়ে যাবে তার উপর নির্ভর করছে দক্ষিণবঙ্গে কোথায় বেশি বৃষ্টি হবে। তার মানে দ্বিতীয় যে প্রতিবেদনটা আপনাদেরকে দেখালাম, এখানেও কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলাতে ইতিমধ্যে বন্যার জন্য বোরো ধানের যে ক্ষতি হয়েছে তা নির্ধারণ করে চাষিদের বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে নির্দেশ দেওয়া হয়েছে। তার মানে কোন কৃষকরা টাকা পাবে? যারা বোরো ধানের চাষ করেছেন বা যে সকল এলাকায় বোরো ধানের ক্ষয়ক্ষতি হয়েছে সেই সমস্ত কৃষকরা কিন্তু টাকা পাবে। খুব শিগগিরই সেই টাকা কিন্তু পৌঁছে যাবে, জেলা শাসকদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যসচিব মনোজ মনোজ পন্ত তিনি কিন্তু নির্দেশ দিয়েছেন। পরবর্তী সময়ে যখন টাকা ছাড়বে বা টাকা দেওয়ার কোনো আপডেট আসবে সেই তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।